শুক্রবারই দিন বা রাইত যদি কোনো মুসলমানের মৌত হয় তে এন কবর সোয়াল হইতো নাই, এন কবর নেকির মনকির ফিরিস্তা আইতা নাই, এটা আল্লাহ আইন ফাঁস করে রাখিচ্ছেন। হুকা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হইল যে শুক্রবারই মৌত দিন বা রাইত যে মারা যাইবা মুসলমান, এন খবর এই নিয়ে তো ফেসিলিটি পাইলা খেনে? তার কারণ অনেক, আমি সবগুনি খোয়াত যাইয়ার না, সংক্ষেপে কইতাম তোলা যাইয়ার, শুনলে হলর মন খুশি হইব আর মন আকাঙ্ক্ষা জাগবো যে আল্লাহ আমার শুক্রবারই দিন বা রাইত আমার মৌত খান নসিব করুকা। আমরা নবিয়ে সাহাবায়ে কেরামরে শিখাইছেন যে আমার সাহাবি হল তুমি তাই শুক্রবারই দিন বা রাইত জুম রমজান শরীফের শুক্রবারই দিন বা রাইত আল্লাহর কাছে মৃত্যু দেওয়ার লাগিয়া আল্লাহর কাছে বেশ করি দোয়া করিও। হুকা সুবহানাল্লাহ। রমজান শরীফের শুক্রবারই দিন। আচ্ছা, তো এখন প্রশ্ন হইল শুক্রবারই দিন বা রাইত কোনো মুসলমান মারা গেলে এন খবর সোয়াল হইতো নাই, নাকি মনকির ফিরিস্তা আইতা নাই? কারণ তার কারণ লেখছেন যে আল্লাহ পাক রব্বুল আলমিনে সর্বপ্রথম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাকিয়া কইলা যে মুসা, তোমার উম্মতরে আমি সাপ্তাহিক ঈদর দিন হিসাবে শুক্রবারই দিন দান করলাম। মুসা আলাইহিস সালামে গিয়া তার উম্মত ইহুদি হলরে কইলা যে আল্লাহর তরফ থেকে আমরা রে বড় একটা নিয়ামত দিছেন শুক্রবার। তারা মানল না, কেন ইহুদি হলে মানল না, না মানিয়া তারা আপত্তি করলো যে আমরা শুক্রবারে হইতো নাই, আমরা লাগি শনিবার দিনটা যদি সাপ্তাহিক ঈদের দিন করা হয় আল্লাহ মঞ্জুর করইন, ওটা আমরা লাগি সুবিধা, আপনি ওখান খুকা। মুসা আলাইহিস সালামে আল্লাহরে জানাইলা যে আমার উম্মতে শুক্রবার মানছে না, শনিবার চাইছে। আল্লাহ হইলা যাও, আমি শনিবার কবুল করলাম। প্রশ্ন হইল শুক্রবারই দিন পয়লা দেওয়া হইল দিলা আল্লাহ ঈসা মুসা আলাইহিস সালাম রে, কিন্তু তার উম্মতে গছিছে নি? মাতন জানুয়া হইলে বুঝমু, বুঝা যার হরে গচ্ছে নি না গছিয়া কিবার চাইছে? আল্লাহ ঈসা আলাইহিস সালাম রে দিলা যে তোমার উম্মত রে শুক্রবার দিলাম। তাইন তান উম্মত রে জানাইলা, খ্রিস্টান হলে তারা উত্তর কইল না, আমরা শুক্রবারে সুবিধা নাই, আমরা লাগিয়া রবিবার হইলে সুবিধা হইব। আল্লাহ হইলা ঠিক আছে যাও, রবিবার মানলাম, গেল। আমরা নবীর সময় আল্লাহ দিন ধার্য না করিয়া কইলা আমার হবিব, আপনার উম্মতর লগে বুঝা ফোড়া করিয়া হৌকা সপ্তাহ দিন সাতটা, সাত দিন নাইনি, কোন দিন তারার লাগিয়া সাপ্তাহিক ঈদর দিন হিসাবে তারার পছন্দ করেন এবং তারার লাগে সুবিধা, ও দিনটা তারা ধার্য করিয়া আপনার গেছে হোক আমারে জানাউকা আপনি। আমরা নবী উত্তর দিলা যে আল্লাহ আমার উম্মতর লগে বুঝাপড়া করা লাগতো নাই, আল্লাহ তোমার পক্ষ থেকে যে দিন দিবাই ও দিনটাও আমার উম্মতে সাদরে গ্রহণ করব।
দেখছেন নি আমরা নবীর ব্যবহার? হ্যাঁ, আল্লাহ কইলা যে ও আমার হবিব, আমি মুসা আলাইহিস সালামরে দিছিলাম শুক্রবার, তার উম্মতে মাতুকা গছিছে না। আমি ঈসা আলাইহিস সালামরে দিছিলাম শুক্রবার, তান উম্মতেও গছিছে না। আর আপনারে কইছিলাম যে আপনি বুঝিয়ে আপনার উম্মতর লগে আমারে দিন জানাউকা, কিন্তু আপনি এইখান না করিয়া চাইছেন আমি দিতাম, তে আমিও শুক্রবার দিলাম আপনার উম্মতরে। হোকা সুবহানাল্লাহ। কিবার আপনার উম্মতে যখন অত্যন্ত সাদরে আগ্রহের সাথে আমার দেওয়া দিনটা তারা যখন গছছেন, তে এই হিসাবে তারারে আমি কিছু ফেসিলিটি দান করলাম। কিতা ফেসিলিটি? বলে সুযোগ সুবিধা দিলাম, এই শুক্রবার তারা আমার দেওয়া দিনরে তারা গ্রহণ করার কারণে আমি ই দিন বা ই রাত যদি তারা কেউ মারা যায়, ও যত বড় গুণাগার, ইমান যদি থাকিয়া থাকে, তে আপনার লগে চুক্তি করলাম, ওয়াদা করলাম আপনার লগে যে আপনার ই উম্মতর কবর আজাব হইতো নাই, নেকির মনকির ফিরিস্তা সওয়াল করা দিতা না। তে আমি আর বেশি কয়ার যাইয়ান না, একটা কারণ হইল তো যথেষ্ট নেই যে আল্লাহর দেওয়া দিনটা সাদরে আমরা গ্রহণ করার কারণে আল্লাহ ওইটার মূল্যায়ন করতে গিয়া আমরা দেখো কত বড় সুযোগ সুবিধা দিছেন। এমন কোনো মানুষ নাই যার কবর সওয়াল হইতো নাই, এমন কোনো মানুষ নাই গুনার কারণে যার কবর আজাব হইতো নাই, কিন্তু শুক্রবার দিন দিয়ে আমরা গ্রহণ করার কারণে হ্যাঁ আমরা রে আল্লাহ এই ফেসিলিটি দিলা, আমরা শুক্রবারই দিন মারা গেলে বা রাইত মারা গেলে আমরা কবর আজাব হইতো নাই, দুই নম্বর নেকির মনকির ফিরিস্তা সওয়াল করার আইতা। আমার অন্য থোড়া কথা আছে যেগুলা বর্তমান সমাজও দেখি আর নিজেও আপনারাও দেখরা। শুক্রবারই দিনটা আসলে বড় মূল্যবান দিন। শুক্রবারই দিন, আচ্ছা আপনারা বাদেশ্বর এলাকাত শুক্রবারে জুয়ার নমাজ পড়েননি? বেটাইনতে যারা মাত্রা না তারা পড়েন সম্ভবের লাগে জি নাই। তে শুক্রবারে ফজর জুয়ার নমাজ না পড়িয়া ই জায়গাত জুম্মা জুম্মার নমাজ নাইনি। প্রশ্ন হইল জুয়ারের ফরজ ও মাত্র আমরা পড়ছি, কয় রাখাত পড়লাম? চার রেখাত। কিন্তু জুম্মা যখন জুয়ারের স্থলাভিষিক্ত হইছে তখন জুম্মার ফরজ হইতো চার রেখাত, না হইয়া জুম্মার ফরজ কয় রেখাত? দুই রেখাত। ইনো এক বেড়া লাগি গেছে। তো বেড়াটা কিতাবও আছে, আপনারারও জানা আছে, আমি মনে করাই দিতাম ইয়ার যে শুক্রবারই দিন জুয়রের স্থলাভিষিক্ত হয়েছে জুম্মা, আর জুয়রের ফরজ আছিল চার রেখাত, জুম্মারও ফরজ নমাজ হইল চার রেখাত। এই চার রেখাতরে এখতিয়ার দিছেন আল্লাহ নবীরে, আর নবিয়ে তান এখতিয়ারে আমরা সুবিধার্থে করছেন গীতা দুই রেখাত রাখছেন নমাজের মাঝে, আর দুই রেখাত নিছেন কি খুতবার মাঝে।
শুক্রবারে খুতবা হয়নি? খুতবা হুনা ওয়াজিব। খুতবা হুনা দুই রেখাত তো আমরা নমাজ পড়লাম, আর দুই রেখাত খুতবা শুনলাম। খুতবা হুনা হোকা হলে ওয়াজিব। কিতাব লেখছেন খুতবার টাইমে যদি কোনো মানুষে মাতে আর আপনি শুনিয়া তান্ডে কইন তুমি মাতিও না, তে তো আপনি মাতিল্লা, মাতছেন না। এমতো অবস্থায় কিতা কর্তা, ইসলামী আইনশাস্ত্র ফেকার কিতাব লেখা আছে জুম্মার খুতবার যদি কেউ মাতে তে আপনি ইশারা দিয়া তান্ডে ওল্লা দেখাইতা, বুঝলানি? আঙ্গুল মুখ রাখলে এন বুঝবা দেন কিতা করতা না, মাততা না। কিন্তু আমরা আর বর্তমানে যে রেওয়াজ শুরু হইছে, দেখো শুক্রবারই দিন জুম্মা তাইন, এখন তো শীতর দিন, বেশিরভাগ মানুষ রইতা বানিতা কইন মসজিদের উঠানো, ঠিক নি? যে সময় মিয়া সাহেব আল্লাহু আকবার কইবা দৌড় তুলি গিয়া সরি গইলা। আচ্ছা কৌকা চাই তান খরা হাত হইছে হলে মাতুকা আরি ফতোয়া আপনারাও দেন যান, এখন মিয়া সাহেব দেওয়া লাগতো না। ইতে ই মুসলা খালি মিয়া সাহেবে জানলে হইতো না, মুসলমানে জানতে হইব। আমরা মুসলমান নাই নি সব। তে এখন যদি দুই রাখাত একজনে পড়লো আর দুই রাখাত খুতবাত শুনলো না, উবাইয়া গফ করলো, রইতা পাইলো, কি দুই রাখাত তার হইছে নি? হইছে না। সুতরাং কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই তাদের জবাব দিতা করা লাগবো যে তুমি দুই রাখাত পড়লাই আর দুই রাখাত খেনে পড়লাই না। আল্লাহ আমরা তৌফিক দৌকা, এখন তাকি আমরা খুতবা শুনমু, খুতবার সময় মারতাম না, তসবি তালিল জিকির আজকার নমাজ সবটা বন্ধ এটাই মেয়ে, কারণ ওটা তো নমাজ নাই নি, সুরত নমাজর নাই, খুতবার সুরত, কিন্তু এটা নমাজর লাখানি করে পালন করা লাগবে। আপনি তসবি তালিল পড়তে পারতা নাই, হ্যাঁ, নমাজ পড়তে পারতা নাই, তিলাওয়াত করতে পারতা নাই, জিকির আজকার করতে পারতা নাই, সবটা নিষিদ্ধ। তো এটা বোঝা গেল কিতা খুতবা এটা ওয়াজিব। আল্লাহ আমরা তৌফিক দান করুকা। গেল এক কথা। দুই নম্বর আর একটা, এটা আমরা মন গড়া শরীয়তে যেখান হইছে ইখান থইয়া আর আমরার মনে যেখান হইছে ওখান দিয়ে আমরা লাগাই দিছি, ই লাগানিটা ঠিক হইছে না। শরীয়ত মোতাবিক যদি আপনি এক হৈরর বেশি পরিমাণ আমল করেন আর নিজর মন গড়া নিজর মতে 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 যদি আপনি উহুদ ফাড় পরিমাণ নেকি করিলেন, তে হৈরর বেশি ওগুর দাম হইব বেশি, ওজন হইব বেশি, আপনার মন গড়া এগুর কোনো দাম থাকতো না। আমরা কোনহান মানতাম শরীয়ত, হোকা কোনহান মানতাম? আমি অন্য শরীয়তের একটা কথা তোলা আপনারা মনে করাই দিতাম সাইয়ার, আমি নয়া কোনো কথাও তা হইতে পারতাম না, ই ইলিম কালাম আমার নাই, আপনার আর জানা আছে, ওখানে মনে করাইয়া দিতাম সাইয়ার। আল্লাহর রসুলে ফরমাইছেন যে জুম্মার নমাজ ফরজর সালাম ফিরানির বাদে তিনটা রেওয়ায়ত আইছে, হাদিস শরীফ উলামায়ে কেরামে বার করলে পাইবা তিন রেওয়ায়ত। জুম্মার নমাজর সালাম ফিরানির বাদে রসুল্লাহ ফরমাইছেন যে আরো চার রাকাত নমাজ পড়িও, আরক রেওয়ায়ত কইছেন দুই রাকাত নমাজ পড়িও, আরক রেওয়ায়ত কইছেন ছয় রাকাত নমাজ পড়িও। কথা কয়টা হইল?
তিন কথা নাই নি? চাইর রেখাত, দুই রেখাত, বাদে ছয় রাকাত। এই তিনও কথারে আমরার মজবর ইমাম সাহেব হলে, মুজতাহিদ ইমাম হলে এই তিনও কথাত আমল হই যেত ওলা ব্যবস্থা করিয়া আমরা লাগি সেভ করিয়া দিলেইছইন। হাদিস এবং কুরআনের লগে মিল হয়ে গেছে। মজব মানে না যে ইসলামর বাড়া গেছে কি, যে মজব মানে না এইগু ইসলামর বাড়া। কারণ কুরআন শরীফ আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম দিয়া মজব। তো কুরআন শরীফের একটা শব্দ যদি একজনে মানে না, মুসলমান নি? মাতুকা মুসলমান নাই। আর আমি ফাঁকে দিয়ে আরো কথা কইলি আর অনধিকার চর্চা হওয়ার কিনা, যদি ভুল ভ্রান্তি হয় পরবর্তী উলামায়ে কেরাম আছেন শুধরাইয়া দিবানে। ইসলামী শিক্ষা তিনটা বিষয়ের মাঝে সীমাবদ্ধ, এর বারা আর কোনো ইসলামী শিক্ষা নাই। আমার কথা বুঝতে অসুবিধা হননি? তিনটা বিষয়। একটা বিষয়ের নাম হইল ইমান, যেটারে কিতাবর ভাষায় হইছে আকাইদ, ইলমে আকাইদ। ও আকাইদ সংক্রান্ত যা আছে শাখা প্রশাখা সব তা হারাই দিছেন। ইমান সংক্রান্ত যা আছে ও ইলমে আকাইদের ভিতরে। তো এক নম্বর ইলম হইল ইলমে আকাইদ। হোক আছে এক নম্বর ইলমে আকাইদ। এখন ইলমে আকাইদ যেটা, এটারে অপর ভাষায় আমরা ইমান হইতাম পারি, কিন্তু কুরআন শরীফর এবং হাদিস শরীফর বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে ছড়াইয়া ছিটাইয়া কুরআন হাদিসের মাঝে আছে। এখন যারা মাদ্রাসাত পড়িয়া আলিম হয়ে গেছেন তারা এটা সারা দোলা করিয়া তারা ইমান আনতে পারবা। ছাত্র যারা তারা লানিত আছেন তারা সারা ইমান দোলা করিয়া ইমান আনতা পারবা। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা, ই তো সারা বুখারী শরীফ সিহাহ সিত্তার কিতাব বা আরো কিতাব আইন আছে, কুরআন শরীফের ত্রিশ পারার মাঝে বিভিন্ন জায়গাত দিন সম্পর্কে কোয়া হইছে নাই, ইন্নাদ দিন ইনদাল্লাহিল ইসলাম, লা ইকরাহা ফিদ দিন, মালিকি ইয়াউমিদ্দিন, দিন জায়গায় জায়গায় কোয়া হইছে। এটা সারা জমাইয়া আমরা ইমান আনা হল লাগি তো সম্ভব সম্ভব নেই, সম্ভব নাই। এর লাগি মুজতাহিদ ইমাম মজবর ইমাম সাহেবে সাহেব হলে কিতা করছেন যে সাধারণ মানুষটা কি আরম্ভ করিয়া শীর্ষস্থানীয় মানুষ পর্যন্ত সবল লাগিয়া যাতে ইমান হই যায় এক জায়গাত আমরা সবাই পাইলাই, এর লাগি একটা কলিমা নাম দিয়া দিছেন যেটার নাম হইল ইমানে মুফাসসল। হোক এটার নাম ইমানে মুফাসসল আমরা সবাই পাইমু। যে মাদ্রাসার দাঁড়িয়ে গেছেন না তাইনো পাইবা, আর যে টাইটেল পাস করছেন তানো ইমানে মুফাসসল পড়া লাগবো, মানা লাগবো। কথাটা বুঝাইতে পারছি না? ইমানে মুফাসসল কোনটা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, সাতটা জিনিস নাই নি? সাতটা। এই সাতটা জিনিসের উপরে আপনার আমার ইমান যদি হয় না, একটা যদি কমি যায় কি, তে আর আপনি আমি ইমানদার থাকতাম নাই। তে আমরা কিতা পাইলাম? এক নম্বর ইলিম হইল ইলমে আকাইদ। এক নম্বর ইলিম খোকা ইলমে আকাইদ বলতে ইমান সংক্রান্ত যা আছে ইলমে আকাইদের ভিতরে সারা ঢুকাইয়া দেওয়া হয়ে গেছে।